বৃন্দাবন ধামের অতি পবিত্রতম স্থান হচ্ছে এই কুসুম সরোবর। এই সরোবরটি রাধাকুণ্ড এবং গোবর্ধনের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই কুসুম সরোবরের উৎপত্তির ইতিহাস আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কতটা মজাদার। এই কুসুমবনে রাধারানী তার গোপী সখাদের নিয়ে ফুল তুলতে আসতেন। প্রতিদিনের মতো সেদিনও ফুল তুলতে এসেছিলেন, কিন্তু ফুল তোলার পথে তার গোপী সখাদের সাথে দল হারিয়ে ফেলেন। ফলে রাধারানী একা হয়ে পড়ে এবং ফুল তুলে সে বাড়ি ফিরবে কি করে সে রাস্তা খুঁজে পাচ্ছিল না। ফলে ওই কুসুমবনে একটি ফুল গাছের কাঁটাতে তার আঁচল আটকে যায়। আর এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র রাধারানীর সাথে সাক্ষাৎকার করার জন্য গোপীরূপ ধারণ করে এবং তার বাঁশিতে লেগে রাধারানীর হাতের ফুলগুলো সব মাটিতে পড়ে যায়। তখন রাধারানী খুব দুঃখ পায় এবং বলে যে ফুলগুলো এখন আমি কি করে নেব। তখন কৃষ্ণচন্দ্র বলে যে দাঁড়াও, আমি যমুনা থেকে ধুয়ে এনে দিচ্ছি। তখন রাধারানী বলে যে অনেক দেরি হয়ে যাবে যমুনা থেকে ধুয়ে আনতে গেলে, এদিকে আমাকে আবার বর্ষণায় ফিরতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার বাঁশি দ্বারা এই পবিত্রতম স্থান এই সরোবরের খনন করে, যার নাম হচ্ছে কুসুম সরোবর। এবং এখানে রাধারানীর সেই ফুলগুলো ধুয়ে দিয়েছিল, তো তার থেকে এই সরোবরের নাম হয় কুসুম সরোবর। এবং এই কুসুম সরোবরের আরও ইতিহাস হচ্ছে, আরও গুরুত্বপূর্ণ মাহাত্ম্য হচ্ছে, নারদমুনি রাস দেখতে চেয়েছিলেন। রাসলীলা দেখার জন্য নারদমুনি এই কুসুম সরোবরে স্নান করে গোপীরূপ ধারণ করেছিলেন। তো আপনারা আশা করছি বুঝতে পারছেন যে এই কুসুম সরোবর কতটা মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলে একবার দর্শন করুন, আর বৃন্দাবন ধাম আসলে অবশ্যই কুসুম সরোবরে আসবেন, দর্শন করবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাধে রাধে।